মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, মাশাআল্লাহ। কেমন করে নীল হয়ে মন, কেমন করে নীল হয়ে মন প্রেমে হ্যারি ডাক দিয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, মাশাআল্লাহ। মুর্শিদ মনে কর লাগরন কি রূপ ও দেখাইয়া, মাশাআল্লাহ। সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি যে গেল হইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারি। কি হইল বাবা? ওই যে এতে তো আমার ওয়াজিবাল আছে। জিকির করবেন করবেন বললেন, কিন্তু জিকিরে তো দিল নরম হয়। এগুলা আসলে যাক, অসুবিধা নাই, রাত্র তো প্রায় 1:15 বাজে। তবে আমি কিন্তু ধারাবাহিকভাবে টেনে আলোচনা করছি। আপনারা কি বুঝতে পারছেন আমার ওয়াজ? আপনারা কি আমার ওয়াজ বুঝতে পারছেন? তাহলে বুঝতে পারলে নবীরে ভালোবাসা দরকার আছে না নাই?